কিছু মানুষ পৃথিবীতে আসেন শুধু ইতিহাস পড়তে নয়, বরং নিজেদের রক্ত দিয়ে নতুন ইতিহাস লিখতে। ওসমান হাদী ছিলেন তেমনই একজন নক্ষত্র, যার কপালে ছিল মেধার জ্যোতি আর হৃদয়ে ছিল দেশের জন্য এক সমুদ্র ভালোবাসা। ওসমান হাদী মাদ্রাসার আঙিনায় মেধার বিচ্ছুরণ ঘটিয়েছিলেন। হাদী কোনো আধুনিক নামিদামি স্কুলে পড়েননি, কিন্তু তার মেধার দ্যুতি ছড়িয়ে পড়েছিল সারা দেশে। মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে দাখিল পরীক্ষায় প্রথম স্থান এবং আলিমে দ্বিতীয় স্থান অর্জন করা কোনো সাধারণ কৃতিত্ব ছিল না। ছোটবেলা থেকেই মেধা আর কঠোর পরিশ্রমের এক অনন্য মিশেল ছিলেন তিনি। পঞ্চম ও অষ্টম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পাওয়া সেই ছোট্ট ছেলেটি বড় হয়ে স্বপ্ন দেখেছিলেন এক বৈষম্যহীন আগামীর। দেশপ্রেমের কাছে তুচ্ছ বিদেশের হাতছানি হাদিকে আটকাতে পারেনি। তার সামনে খোলা ছিল বিশ্বসেরা সব বিদ্যাপীঠের দুয়ার। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় কিংবা অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয় যে কোনো মেধাবীর জন্য যা ছিল স্বপ্নের মতো। এমনকি ইংল্যান্ডের বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার নিশ্চিত ও বিলাসী জীবনও তাকে আটকাতে পারেনি। বিদেশের মাটিতে উজ্জ্বল ক্যারিয়ার গড়ার চেয়ে তিনি বেছে নিয়েছিলেন নিজের দেশের ধুলোবালিকে। হৃদয়ে কেবল একটিই মন্ত্র ছিল, দেশের মাটির চেয়ে প্রিয় আর কিছু নেই। তাই বিদেশের মায়া ত্যাগ করে তিনি ভর্তি হয়েছিলেন প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। ওসমান হাদী এক পবিত্র ও আদর্শিক পুরুষ হিসাবে তার জীবন পরিচালিত করতে পেরেছিলেন। হাদির ব্যক্তিত্ব ছিল স্নিগ্ধ। তার নম্র ব্যবহার আর অমায়িক হাসিতে মুগ্ধ হত না এমন কেউ ছিল না। অনেক আকর্ষণ থাকা সত্ত্বেও তিনি নিজেকে পবিত্র রেখেছিলেন। তিনি বিশ্বাস করতেন তার জন্য নির্ধারিত জীবন সঙ্গিনীর কথা। কোনো মোহে পা না বাড়িয়ে পারিবারিক পছন্দে বিয়ে করে গড়েছিলেন সুখী এক সংসার। আজ তার কোলে যে ছোট্ট সন্তানটি আছে, সে হয়তো জানবে না তার বাবা তাকে কতটা ভালোবাসতেন, কিন্তু সে জানবে তার বাবা ছিলেন এক বীর। দেশপ্রেমের ঊর্ধ্বে এক দেশপ্রেমিক ওসমান হাদী। ছাত্র রাজনীতির চিরাচরিত তোষামোদ আর স্বার্থপরতা তাকে কখনো স্পর্শ করতে পারেনি। তিনি কোনো দলের তল্পিবাহক ছিলেন না, বরং তিনি ছিলেন দেশের অতন্দ্র প্রহরী। তার কাছে রাজনীতি মানে ছিল সেবা, তেলবাজি নয়। তাই তো তিনি সগৌরবে এড়িয়ে চলেছেন প্রচলিত ছাত্র সংগঠনগুলো। হাদির মুখে সবসময় লেগে থাকত অমলিন হাসি। কাউকে দুঃখ দেওয়া তো দূরের কথা, দুষ্টুমির ছলে মেপে কথা বলতেন তিনি। তবে তার ভেতরে সুপ্ত ছিল এক অকুতোভয় চেতনা। তিনি তার বন্ধুদের বলতেন, বাঁচলে বীরের মতো বাঁচব, আর মরলে বীরের মতো মরব।
আল্লাহর কাছে তার একটিই আর্তি ছিল, শাহাদাত। তিনি চাইতেন রাজপথের মিছিলে তার বুক যেন বুলেটের আঘাতে ঝাঁঝরা হয়ে যায়, আর তিনি যেন হাসতে হাসতে তার রবের কাছে ফিরে যান। মহান আল্লাহ তার সেই পবিত্র তামান্না কবুল করেছেন। বুক পেতে নিয়েছেন ঘাতকের বুলেট, কিন্তু মুখ থেকে কেড়ে নিতে পারেনি সেই চিরচেনা বিজয়ী হাসি। শহীদরা মরে না, তারা বেঁচে থাকে আমাদের চেতনায়, আমাদের প্রতিটি নিঃশ্বাসে। ওসমান হাদী আজ আমাদের মাঝে নেই, কিন্তু রেখে গেছেন এক হিমালয় সম আদর্শ। আমরা দোয়া করি, মহান আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করুন। তার এই আত্মত্যাগ যেন বাংলাদেশের প্রতিটি তরুণের হৃদয়ে দেশপ্রেমের আগুন জ্বালিয়ে দেয়। আপনি যদি হাদিকে সম্মান করতে চান, তাহলে এই পোস্ট শেয়ার করে হাদির প্রতি সম্মান প্রদর্শন করুন। হাদির নামে কোনো মব সৃষ্টি করবেন না, হাদির অনুসারীদের মধ্যে ছড়িয়ে দিন। এতে এই দেশে জন্ম নেবে আরও লক্ষ লক্ষ হাদি।